আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তথ্য জানানো হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, অন্তর্বর্তী সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে আজ সন্ধ্যে ৭টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ড মোহাম্মদ ইউনূস। ভাষণটি বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি সম্প্রচার করা হবে। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ই আগস্ট ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। আওয়ামী লীগ সরকারের আমলে বন্ধ হয়ে যাওয়া বিভিন্ন স্টেশন ও ট্রেন চালু এবং রেলের দুর্নীতিতে অভিযুক্ত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে স্মারকলিপি প্রদান করা হয়েছে। Consumer Association of Bangladesh CAB ও রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদ যৌথভাবে আজ রাজশাহীতে পশ্চিমাঞ্চল রেলওয়ের প্রধান কার্যালয়ে মহাব্যবস্থাপকের মাধ্যমে এ স্মারকলিপি প্রদান করে। স্মারকলিপিতে বলা হয়, উত্তর এক্সপ্রেস ট্রেনটি ইতোপূর্বে রাজশাহী থেকে পার্বতীপুর রুটে চলাচল করত, যার ফলে ওই এলাকার ছাত্রছাত্রী, বিভিন্ন শ্রেণী ব্যবসায়ী, অসুস্থ ব্যক্তি, চাকরিজীবী এবং সর্বসাধারণ চলাচলের সুবিধা পেয়ে আসছিল। কিন্তু ট্রেনটি অযৌক্তিক কারণে বন্ধ হয়ে যাওয়ায় এই সমস্ত সুবিধা ভোগকারী যাত্রীরা নাগরিক সুবিধা বঞ্চিত হচ্ছেন। যাত্রীরা যাতায়াতের ক্ষেত্রে চরম অসুবিধার মধ্যে পড়েছেন। জনগণের সুবিধা বিবেচনায় অবিলম্বে ট্রেনটি পুনরায় চালুর দাবি জানানো হয়। এছাড়া রেল খাতে অতীতের সকল অনিয়ম দুর্নীতির তদন্ত সাপেক্ষে জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক আইনি ব্যবস্থা গ্রহণেরও দাবি জানানো হয়। রাজশাহী পুলিশ লাইন্সে আরএমপির মাসিক কল্যাণ সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। সভায় পুলিশ সদস্যরা সমস্যা ও কল্যাণমূলক বিভিন্ন প্রস্তাবনা উত্থাপন করেন। পুলিশ কমিশনার প্রস্তাবনাগুলো শোনেন এবং তা পর্যালোচনা করে বাস্তবায়নে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ প্রদান করেন। সভায় পুলিশ কমিশনার অফিসার ও ফোর্সদের উত্তম পোশাক পরিধান করা, স্বাস্থ্য সচেতনতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং জনসাধারণের সাথে উত্তম ব্যবহার সহ বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এছাড়া পুলিশ সদস্যদের নিজের জানমালের নিরাপত্তার পাশাপাশি অর্পিত দায়িত্ব নিষ্ঠা ও পেশাদারিত্বের সাথে পালনের জন্য নির্দেশ প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন আরএমপি নগর বিশেষ শাখার বিশেষ police super KM Ariful Haque, POM বিভাগের উপ police commissioner Bibhutibhushan Banerjee, Boalia crime বিভাগের উপ পুলিশ কমিশনার অনির্বাণ চাকমা। নওগাঁ জেলা জজ কোর্ট সহ বিভিন্ন আদালতে নবনিযুক্ত পাবলিক প্রসিকিউটর, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর, সহকারী পাবলিক প্রসিকিউটর, সরকারি কৌঁসুলি, অতিরিক্ত সরকারি কৌঁসুলি এবং সহকারী সরকারি কৌঁসুলি যোগদান করেছেন। আজ দুপুরে তাঁরা নওগাঁ জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের নিকট তাদের যোগদানপত্র দাখিল করেন। জেলা প্রশাসক তাদের যোগদানপত্র গ্রহণ করেন। পরে তারা দায়িত্ব গ্রহণ করেন। দায়িত্বভার গ্রহণ করে public prosecutor PP advocate AZM Rafiqul Islam বলেন, আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করবেন তারা। বিচার প্রার্থীরা যাতে সঠিক বিচার পায় সে বিষয়েও সর্বাত্মক কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। যোগদানকৃত আইনজীবীরা জানান, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপ সলিসিটর সানা মোহাম্মদ মাহরুফ হোসাইন স্বাক্ষরিত পত্র মাধ্যমে নওগাঁর বিভিন্ন আদালতে ৬১ জনকে নিয়োগ দেওয়ার তালিকা প্রকাশ করা হয়। নওগাঁ জেলা মাসিক উন্নয়ন সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিরিক্ত জেলা প্রশাসক AH Irfan Uddin Ahmed সহ উপজেলা নির্বাহী অফিসারগণ অংশ নেন। সভায় কর্মকর্তারা নওগাঁ জেলায় HPV টিকাদান, সমবায় সমিতির কার্যক্রমে তদারকি জোরদার করার তাগিদ দেন। এছাড়া ধান সহ বিভিন্ন ফসল উৎপাদন, বাজার দর নিয়ন্ত্রণ, মোবাইল কোর্ট পরিচালনায় বিশেষ আলোচনা হয়। পরীক্ষামূলকভাবে মালচিং পদ্ধতিতে অসময় তরমুজ চাষ করে তাক লাগিয়ে দিয়েছে সিরাজগঞ্জের দুই বন্ধু কৃষক সেলিম ও ইউসুফ। কৃষি বিভাগের সহায়তার স্বল্প সময় এই চাষে খরচের তুলনায় লাভ হচ্ছে ৫ থেকে ৬ গুণ। আর তাদের এই সাফল্য দেখে আগ্রহী হচ্ছে অন্য চাষিরাও। তারা বিকল্প চাষাবাদের ইচ্ছে থেকে অনেকটা ঝুঁকি নিয়ে ১ বিঘা জমিতে মালচিং পদ্ধতিতে শুরু করেন স্মার্ট বয় জাতের অফ সিজন তরমুজের চাষ। স্থানীয় কৃষি বিভাগের পরামর্শে ১ লক্ষ টাকা বিনিয়োগ করে ৭০ দিনের এই চাষাবাদে ৫ থেকে ৬ লক্ষ টাকার তরমুজ বিক্রির প্রত্যাশা করছেন সফল এই দুই কৃষক। ইতোমধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা আসছেন তাদের কাছে। আর অল্প সময়ের এই বিকল্প চাষাবাদে দুই বন্ধুর এমন সাফল্যে উদ্বুদ্ধ হচ্ছেন আরও অনেক কৃষক। ধান চাষের পাশাপাশি লাভজনক অন্যান্য ফসল উৎপাদনে কৃষকদের উদ্বুদ্ধ করতে ও আধুনিক কৃষি প্রযুক্তির আওতায় সম্প্রসারণে কৃষকদের বিভিন্ন প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি কর্মকর্তা আনোয়ার সাদাত। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৪.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ১৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সন্ধে ৭টায়।